বন্ধুরা, চলো আজ পৃথিবীর রহস্যময় বিষধর প্রাণীদের চিনি। আমরা তাদের নাম জানব আর শিখব কেন এদের থেকে সাবধানে থাকতে হয়। তাহলে এক্ষুনি শুরু করা যাক। এটা হলো কিং কোবরা। কিং কোবরাকে ইংরেজিতে বলে কিং কোবরা। এর প্রধান খাবার হলো অন্য সাপ, আর সেই কারণেই একে কিং বা রাজা নামে ডাকা হয়। এটা হলো বিচ্ছু। বিচ্ছুকে ইংরেজিতে বলে Scorpion. বিচ্ছুকে যদি অন্ধকারে এক বিশেষ ধরনের আলোতে দেখা হয়, তবে এদের শরীর থেকে নীল বা সবুজ আভা বের হয়। এটা হলো কালো বিধবা মাকড়সা। একে ইংরেজিতে বলে ব্ল্যাক উইডো Spider. এর বিষ র্যাটল Snake এর বিষের তুলনায় প্রায় পনেরো গুণ বেশি শক্তিশালী হতে পারে। এটা হলো জেলিফিশ। জেলিফিশকে ইংরেজিতে বলে জেলিফিশ। জানো, জেলিফিশের কোনো মস্তিষ্ক, হৃৎপিণ্ড বা হাড় নেই এবং এদের শরীরের প্রায় পঁচানব্বই ভাগই পানি। এটা হলো স্টোনফিশ। স্টোনফিশকে ইংরেজিতে বলে স্টোনফিশ। এটি এমনভাবে পাথরের মতো ছদ্মবেশ নিতে পারে যে সমুদ্রের তলদেশে একে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এটা হলো নীল আংটি অক্টোপাস। একে ইংরেজিতে বলে ব্লু রিংড অক্টোপাস। যখন এটি বিপদ অনুভব করে, তখনই এর শরীরের আংটিগুলো উজ্জ্বল নীল রঙে জ্বলে ওঠে। এটা হলো সিংহ মাছ। সিংহ মাছকে ইংরেজিতে বলে লায়ন ফিশ। এটি তার সুন্দর পাখাগুলো ছড়িয়ে দিয়ে ছোট মাছদের এক কোনায় তাড়িয়ে নিয়ে যায় এবং তারপর শিকার করে। এটা হলো পটকা মাছ। একে ইংরেজিতে বলে পাফার ফিশ।
যখন এটি ভয় পায়, তখন সে দ্রুত পানি গিলে নিজের শরীরকে ফুলিয়ে একটি বড় কাঁটাযুক্ত বলের মতো বানিয়ে ফেলে। এটা হলো শঙ্কু শামুক। একে ইংরেজিতে বলে কোন স্নেল। এটি শিকার করার জন্য তার মুখ থেকে একটি হারপুনের মতো ধারালো দাঁত বের করে শিকারকে কাবু করে ফেলে। বন্ধুরা, আজ আমরা অনেক বিষধর প্রাণী সম্পর্কে জানলাম। মনে রেখো, জ্ঞানই আমাদের নিরাপদে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।